আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকে কথা বলবো সাবেক সরকারের, বিগত সরকারের আইনমন্ত্রী আনিসুল হক এবং শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের গ্রেপ্তার এবং তাদের রিমান্ড দেওয়া প্রসঙ্গে। এতে কোনো সন্দেহ নাই, সারা বাংলাদেশ গতকাল ছিল এই দুইজন ব্যক্তির গ্রেপ্তার এবং আদালতে উপস্থাপন এবং তাদের রিমান্ড নিয়ে শোরগোলে পড়ে গিয়েছিল, সারা বাংলাদেশে হইচই পড়ে গিয়েছিল এবং বিক্ষুব্ধ সাধারণ মানুষ, আইনজীবী, নানা পেশার মানুষ, ছাত্র জনতা তাদেরকে ধিক্কার দিয়েছে এবং তাদেরকে যখন আদালতে উপস্থাপন করা হয়েছে অনেকে ডিম ছুঁড়ে মেরেছে এবং তার জুতা নিক্ষেপ করেছে বা জুতা প্রদর্শন করেছে। পুরা ঘটনাটাই ছিল খুবই বেদনাদায়ক এবং একই সাথে উচ্ছ্বসিত মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। তবে এই দুজনের বিচার প্রক্রিয়া বা মামলায় জড়ানো এবং তাদেরকে রিমান্ড নেওয়া, আদালতে উপস্থাপন, এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন প্রখ্যাত সাংবাদিক ডেভিড বার্গম্যান। ডেভিড বার্গম্যান আল জাজিরার একজন বাংলাদেশ প্রতিনিধি এবং তিনি গত কয়েক বছর ধরে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করেছেন আল জাজিরার হয়ে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন, তার বিচারিক প্রক্রিয়া এবং আসামিদের, অভিযুক্তদের গ্রেপ্তার প্রক্রিয়া, ইভেন তাদেরকে এই মামলায় পর্যাপ্ত সুযোগ দেওয়া না দেওয়ার বিষয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে তিনি অনেকগুলো রিপোর্ট করেছেন এবং সেই সব রিপোর্ট কার্যতই বিগত সরকারের বিপক্ষে গিয়েছিল। অনেক নেতাকর্মী এবং সমর্থক এ নিয়ে সমালোচনা করেছে এবং এক পর্যায়ে এই সাংবাদিককে দেশ থেকে বের করে দেওয়ারও হুমকি দিয়েছিলেন। যা হোক, সেই আলোচিত সাংবাদিক ডেভিড বার্গম্যান বিগত সরকারের, বিগত আওয়ামী সরকারের, শেখ হাসিনার সরকারের যে আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান শিল্প বিষয়ক উপদেষ্টা, তাদের গ্রেপ্তার নিয়ে একটা মতামত তুলে ধরেছেন তার ফেসবুক পোস্টে। তিনি লিখেন, সরকার পরিবর্তন হলেও বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং আদালতের আচরণের তেমন কোনো পরিবর্তন তিনি দেখছেন না। গত বুধবার আদালত পুলিশের আবেদনের ভিত্তিতে সাবেক প্রধানমন্ত্রী, বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা ও সংসদ সদস্য সালমান এফ রহমান এবং সাবেক সংসদ সদস্য আনিসুল হককে 10 দিনের জন্য রিমান্ড পাঠিয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হত্যাকাণ্ডের উস্কানিদাতা। তিনি লেখেন, যদিও এখনো মামলার এফআইআর আমার দেখা হয়নি, তবে এটি অনেকটা পূর্ব সরকারের আমলে বিএনপি নেতাদের বিরুদ্ধে পুলিশের দায়ের করা মিথ্যা মামলার মতো বলেই মনে হচ্ছে। পূর্বে আওয়ামী সরকারের সময় পুলিশ বারবার বিএনপির নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ করত যে তারা দলের কর্মীদের দ্বারা সংঘটিত অগ্নিসংযোগের ঘটনায় জড়িত। তিনি লেখেন, কোনো সন্দেহ নাই যে 24 বছর বয়সী দোকানকর্মী শাহজাহান আলীকে 16 জুলাই পুলিশ হত্যা করেছে, কিন্তু এই হত্যার ঘটনায় সালমান রহমান ও আনিসুল হকের সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া কঠিন।
তাদের বিরুদ্ধে অভিযোগ আনাও হয়েছে মূলত আওয়ামী সরকারের সদস্য হওয়ার কারণে। তিনি আরো বলেছেন, 16 জুলাই আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে 6 জন নিহত হয়েছিল। তবে এই দুইজনকে কিভাবে দায়ী করা হচ্ছে? তাহলে কি সরকারের সব সদস্যকেই বিশেষ কোনো সিদ্ধান্তের জন্য অভিযুক্ত করা হবে, যা হয়তো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বা সরকারের নির্দিষ্ট কোনো সদস্য নিয়েছেন? লন্ডন ভিত্তিক এই সাংবাদিক লিখেছেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ডেইলি স্টার এর প্রতিবেদন অনুসারে বিএনপি জামাতপন্থী আইনজীবীরা আদালতে আসামিদের পক্ষে কোনো আইনজীবীকে দাঁড়াতে দেননি। আসামিদের প্রতিনিধিত্ব করতে আসা দুই আইনজীবীকে আদালতে মারধর করা হয়। এমন পরিস্থিতিতে বিচারক কিভাবে বিচার প্রক্রিয়া চালিয়ে যেতে দিল তা নিয়েও প্রশ্ন উঠেছে। বার্গম্যান বলেছেন, এ ধরনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মিথ্যা মামলা চলতেই থাকবে যদি না পুলিশ এবং আদালতকে পেশাদারিত্বের সঙ্গে আইন প্রয়োগের জন্য সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়। তিনি বলেছেন, হ্যাঁ, আওয়ামী লীগ শাসনামলে এই দুই ব্যক্তি অপরাধ করে থাকতে পারেন, কিন্তু যথাযথ তদন্ত করে প্রমাণ সংগ্রহ করা উচিত এবং তার ভিত্তিতে মামলা দায়ের করা উচিত। তিনি আরো বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন, মানবাধিকার হবে তার প্রশাসনের মূল ভিত্তি এবং দেশের প্রতিটি নাগরিকের সুরক্ষা সরকারের শীর্ষ অগ্রাধিকার। তিনি উপসংহারে বলেছেন, কোন সরকার কিভাবে নিজের সবচেয়ে বড় হুমকির বিরুদ্ধে ব্যবস্থা নেয় তা দেখে সেই সরকারের মূল্যায়ন করা হয়। এখন পর্যন্ত এই ধরনের ফৌজদারি মামলাগুলো সরকারের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। যদি এটি নিয়ন্ত্রণ করা না হয় তাহলে নতুন সরকার মানবাধিকারের কোনো দাবি করতে পারবেন না। খুবই গুরুতর এবং ভীষণভাবে গ্রহণযোগ্য একটা মতামত তিনি দিয়েছেন যে এই সরকার মানবাধিকার সমন্বিত রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, ন্যায় বিচারের কথা বলেছেন, কিন্তু তার মতামত যেটা বোঝায় যে প্রক্রিয়ায় এই দুজন ব্যক্তিকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাদেরকে আদালতে তুলে রিমান্ড চাওয়া হয়েছে এবং আদালত রিমান্ড দিয়েছে, এটা ন্যায় বিচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখবে না। এবং তিনি ধারণা করেছেন, বলেছেন যে এই প্রক্রিয়া চলতে থাকলে এটা এক মানবাধিকার সমুন্নত রাখার দাবি যে সরকার করেছেন সেটা হয়তো তারা করতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ডেভিড বার্গম্যানের এই ইম্পর্টেন্ট মতামত খুবই গুরুত্বপূর্ণ এবং সাংবাদিক হিসাবে তিনি যে তার দায়িত্ব পালন করেছেন এটা শতভাগ বলা যায়। বাংলাদেশে যারা বিভিন্ন সাংবাদিক আছেন, ছোট বড় এবং পক্ষ বিপক্ষে বিভিন্ন সাংবাদিক আছেন, তাদেরও আসলে এই ধরনের বিষয়গুলো কিভাবে রিপোর্ট করতে হয়, কিভাবে মতামত ব্যক্ত করতে হয় তা বোঝার সময় এসেছে।
যদি প্রকৃতই তারা সাংবাদিক মহল থেকেও যদি প্রকৃতই কোনো বিষয়ের বস্তুনিষ্ঠতা উপস্থাপন করার দরকার মনে করে, তাহলে তারা এটা যেন ভুলে না যায়, সর্বক্ষেত্রে যেন মানবাধিকারের বিষয়টা সামনে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। আবার কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।